পন্ডিত জওহরলাল নেহরু অমর রহে, পন্ডিত জওহরলাল নেহরু অমর রহে। ভারতীয় জাতীয় congress জিন্দাবাদ, ভারতীয় জাতীয় congress জিন্দাবাদ, ভারতীয় জাতীয় congress জিন্দাবাদ।
প্রথমে আমি পন্ডিত জওহরলাল নেহরুর মৃত্যু দিবসে ওনাকে আমার শ্রদ্ধা জানাই। আমি শুধু একটা কথাই বলবো যে উনি ভারতের ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন এবং ভারত ভারতের প্রথম প্রধানমন্ত্রী হয়ে তিনি যেভাবে দেশ পরিচালনা করেছিলেন, বর্তমান যুগে এটারই দৃষ্টান্ত বা উদাহরণ খুবই বিরল। কিন্তু আমরা আসলে একটা যে কোনো একজন মহান মানুষের জন্মদিন মৃত্যুদিন পালন করা মানে তাকে স্মরণে এবং মননে রাখা, তার আদর্শকে আমাদের জীবনের পথে যদি পাথেয় করে যদি চলতে পারি, তাহলে আমাদের সেটাই হবে আমাদের এই আজকের এই দিনটা পালন করার যথাযথ সফলতা। তো আমরা কি হয়, আমরা আমরা একটা এত বড় একটা পরিবারের আমরা সবাই আছি, পরিবারের সদস্য। একটা পরিবারকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করা, পরিবার একটা পরিবারের সবাইকে নিয়ে যে পথ চলা, সেটা যদি আমরা ঠিক করে চলতে না পারি তাহলে সেই পরিবারটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তা আমাদের hailakandi তে congress এর সেই দুরবস্থা হয়েছে। আমাদের আমাদের আজ আজকে আমি তোমার দুঃখের সঙ্গে বলতে বাধ্য হয়েছি, আগে আমরা এইভাবে জন্মদিন মৃত্যুদিন পালন করলে কত লোকের সমাগম হতো, এখানে আমাদের একটা বিরাট আকারে মিটিং হতো, কিন্তু আজকে দেখা যায় এখানে হাতে গোনা আমরা মাত্র পাঁচ সাতজন মানুষ। এটা সত্যি খুব দুঃখকর। তো সে যাই হোক, আমাদের একটা জিনিস বুঝতে হবে, আমি আগেও অতীতে অনেক দিনও বলেছি যে আমরা অতীতে কী হয়েছে না হয়েছে আমরা সেগুলো না ভাবে আমরা বর্তমানকে নিয়ে চলবো, আমরা যাতে করে ভবিষ্যৎকে আরও ভালোভাবে করতে পারি সেই হিসাবে আমাদের আমাদেরকে চলতে হবে। তো আমি আজকের দিনে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি এখানে আমার ক্ষুদ্র।
আজকের এই দিনে স্মরণ করছি আমাদের ভারতবর্ষের রূপকার প্রথম প্রধানমন্ত্রী পন্ডিত জওহরলাল নেহরুকে। তার প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করে তার সঙ্গে দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা সবাই জানি জওহরলাল নেহরু এমন একটা পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। এলাহাবাদের তার যদিও তিনি তার কাশ্মীরের পণ্ডিত বংশোদ্ভব, কিন্তু তার পরবর্তী বাসস্থান ছিল এলাহাবাদে। এবং এলাহাবাদের মতিলাল নেহরু তখনকার সময়ে ভারত বিখ্যাত একজন আইনজীবী তিনি ছিলেন এবং সেই আইনজীবী থাকা অবস্থায় তিনি যে রোজগার করতেন সেটা তখনকার দিনে সেটা চিন্তা করাও যায় না। সেই সব কিছু পরিত্যাগ করে গান্ধীজির আহ্বানে সাড়া দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন। তার পরবর্তীতে তার সুনামধন্য পুত্র পণ্ডিত জওহরলাল নেহরু সেই স্বাধীনতা সংগ্রামে যোগদান করেন এবং এই স্বাধীন ভারতকে স্বাধীন করতে গিয়ে তার যে অশেষ ত্যাগ এবং পরিশ্রম সেটা শ্রদ্ধার সঙ্গে ভারতবাসীর করেছে। আজকে যে ভারতবর্ষ আজকে পৃথিবীর মধ্যে একটা অগ্রগণ্য দেশ হিসাবে পরিগণিত হয়েছে, তার কিন্তু রূপনা রূপকারের যে ভূমিকা, তার যে সূচনা, সেটা পণ্ডিত জওহরলাল পণ্ডিত জওহরলাল নেহরুর হাত দিয়েই শুরু হয়েছিল। তিনি তার সেই তার যে বহুমুখী প্রতিভা এবং ডাইনামিক লিডারশিপ দ্বারা তিনি বিশ্ববাসীকে আস্থায় নিয়ে ভারতবর্ষকে, এই পঙ্গু ভারতবর্ষকে, যা যে দৈন্য ভারতবর্ষকে আজকে বিশ্বমানের বিশ্বের অগ্রণী ভারতবর্ষ হিসাবে আজকে যেটা গড়ে উঠেছে, সেটার সূচনা তার হাত দিয়ে হয়েছিল। সুতরাং তার যে অবদান, তার যে এই ত্যাগ, তাকে শ্রদ্ধার সঙ্গে আমি আবারও আজকে এই তার মৃত্যু দিবসে আমি স্মরণ করছি। তৎসঙ্গে তার পরিবারের, তার যে পরিবারের এই দেশের প্রতি যে ত্যাগ, দেশের এই তার, সেটা আমরা সকলেই কারো অজানা নয়। তার পরিবারের পরবর্তীকালে আমরা জানি তার পরিবারের যে ইন্দিরা গান্ধী বলুন আর রাজীব গান্ধী বলুন, এই সঞ্জয় গান্ধী দেশের জন্যই তারা নিজেকে আত্মবলিদান দিয়ে আত্মত্যাগ করেছিলেন, সেটা নিশ্চয়ই ভারতবাসী ভুলে যাবে না। তাদের সেই পরিবারের যে এই দেশের জন্য, এই দেশের উন্নয়নে, দেশের জনগণের স্বার্থে তাদের যে নিরলস প্রচেষ্টা, সেটাকে শ্রদ্ধার সঙ্গে ভারতবাসী স্মরণ করছে। আজকে আমরা তার পরিবারের প্রতিও আমরা সহমর্মিতা প্রকাশ করছি। এই বলে আবারও পণ্ডিত জওহরলাল নেহরুর প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করে আমার ক্ষুদ্র।